হেইলো গিরি শুনল খবর, হেইলো গিরি শুনল খবর, হেইলো গিরি শুনল খবর। হেইলো গিরি শুনল খবর, হেইলো গিরি শুনল খবর, হেইলো গিরি শুনল খবর। হেইলো গিরি শুনল খবর, কইল নারদ মুনিতে, আইলো আমার প্রাণ লো আবার আইলো উমা বাড়িতে। হেইলো গিরি শুনল খবর, হেইলো গিরি শুনল খবর, কইল নারদ মুনিতে, আইলো আমার প্রাণ লো আবার আইলো উমা বাড়িতে, আইলো আমার প্রাণ লো আবার আইলো উমা বাড়িতে। গৌরীর আসে পথের পাশে দোলে কাশের ফুল, হইল বাতাস শিউলি ফুলের গন্ধেতে আকুল। গৌরীর আসে পথের পাশে দোলে কাশের ফুল, হইল বাতাস শিউলি ফুলের গন্ধেতে আকুল। ফুলের বরণ গৌরী আসে আশার চুড়ি গাড়িতে, আইলো আমার প্রাণ লো আবার আইলো উমা বাড়িতে। হেইলো গিরি শুনল খবর, কইল নারদ মুনিতে, আইলো আমার প্রাণ লো আবার আইলো উমা বাড়িতে, আইলো আমার প্রাণ লো আবার আইলো উমা বাড়িতে। ঢাক বাজা, কাসর বাজা, উলু দে আর শাঁখ বাজা, বছর পরে আবার এলো মা যে। পুজো পুজো গন্ধ নিয়ে, নতুন গানের ছন্দ নিয়ে, শারদিয়ায় খুশিতে মন নাচে। এলো, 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 এলো মা, দুর্গা মা। আরে এলো, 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 এলো মা, দুর্গা মা। হে ঢাক বাজা, কাসর বাজা, উলু দে আর শাঁখ বাজা, বছর পরে আবার এলো মা যে। পুজো পুজো গন্ধ নিয়ে, নতুন গানের ছন্দ নিয়ে, শারদিয়ায় খুশিতে মন নাচে। এলো, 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 এলো মা, দুর্গা মা। আরে এলো, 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 এলো মা, দুর্গা মা।
বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি, আরে বলো দুর্গা মাই কি। মা, তুমি যে মা, তোমার স্নেহ মায়ার নেই তুলনা। ও, আজ সপ্তমীতে তোমারই আসনে দিলাম এই আলপনা। নতুন জামা নতুন শাড়ি, ঘরে পুজো বারোয়ারি, সবকিছুতে প্রেম জড়িয়ে আছে। পুজো পুজো গন্ধ নিয়ে, নতুন গানের ছন্দ নিয়ে, শারদীয়ায় খুশিতে মন নাচে। এলো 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 মা দুর্গা মা, আরে এলো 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 মা দুর্গা মা। মা, ও দুর্গা মা, জানি তোমার নামের কি মহিমা। ও, আজ অষ্টমীতে ওই রাঙা চরণে দিলাম অঞ্জলি মা। নবমীতে ভোগ প্রসাদ, দশমীতে মন বিষাদ, বিসর্জনের সময় এলে কাছে। পুজো পুজো গন্ধ নিয়ে, নতুন গানের ছন্দ নিয়ে, শারদীয়ায় খুশিতে মন নাচে। এলো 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 মা দুর্গা মা, আরে এলো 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 মা দুর্গা মা। বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি।
আরে বলো দুর্গা মাই কি। দেখ মন কাশবন দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক দিন গুনছে যে তারি। দেখ মন কাশবন দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক দিন গুনছে যে তারি। শিউলি মাখা গল্প আগমনীর সুর, কুমারটুলির গন্ধ ছড়ালো। বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো। রাতভর তোড়জোড় কত উৎসবে মাখা, টই টই হইচই সব ঠিক করে রাখা। রাতভর তোড়জোড় কত উৎসবে মাখা, টই টই হইচই সব ঠিক করে রাখা। করে বিষাদে আড়ি মেতে আড্ডায় ভরপুর, বোধনের রং প্রাণে ছড়ালো। বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো। 4 দিন প্ল্যানিং আছে ফুর্তিতে ঠাসা, বৈঠক থেকে রাখ সব হুল্লোড়ে ভাসা। 4 দিন প্ল্যানিং আছে ফুর্তিতে ঠাসা, বৈঠক থেকে রাখ সব হুল্লোড়ে ভাসা। ধুনুচির ছন্দে সেজে হৃদয়ের তাল, হবে ষষ্ঠীতেই শুরু চলো। বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো।
দাদা নমস্কার।
নমস্কার। নমস্কার।
নমস্কার। দাদা, আপনাদের এই পুজো সম্পর্কে কিছু জানতে চাচ্ছিলাম। আপনাদের এই পুজো মূলত কবে থেকে শুরু এবং আপনাদের এর শুরুর পিছনের গল্পটা যদি বলতেন।
এটা আমাদের পারিবারিক পূজা মণ্ডপ, মাধবপুর মাস্টারপাড়া। তো আমরা গতবার প্রথমবার পূজা করছি, এবার দ্বিতীয়বার করতেছি। তা আমাদের পূজার মেইন যে উদ্দেশ্য সেটা হচ্ছে যে আমরা মায়ের প্রতিমা শাস্ত্র অনুসারে তৈরি করার চেষ্টা করতেছি। বাংলাদেশে যদিও এরকম কোনো কারিগর নাই, আমরা কুমারটুলি কলিকাতা ওনাদেরকে ফলো করে আমরা লোকাল একজন উত্তম কুমার পাল নামে একজন কারিগর আছে, উনি গতবারের থেকে এবার যেটুকু আমাদের যেটুকু দেখছেন এটা একবারে পুরা অনেকটাই কলিকাতার মতো প্রায় হয়েছে। এইটা আমাদের প্রথম উদ্দেশ্য। দ্বিতীয় উদ্দেশ্য হচ্ছে যে আমাদের সাত্ত্বিকভাবে পূজা করা, আমাদের এখানে পুরা বৈষ্ণব ব্রাহ্মণ। 3 নম্বরে হচ্ছে আমরা ওই অযথা কোনো বেশি লাইটিং বা ডেকোরেশন করব না, না করে আমরা 3 দিন এই গতবার আমরা প্রসাদ বিতরণ করছি, এবারও আমাদের এই প্রসাদ বিতরণটা থাকবে। তা আমাদের উদ্দেশ্য হচ্ছে আমাদের পূজা দেখে যদি কেউ একটুকু ওই যে সার্কাসের মতো, নায়ক নায়িকা নর্তকীর মতো তো প্রতিমা না বানিয়ে একটু শাস্ত্রীয় মতো বানায়, মানুষ প্রতিমা দেখে অনেকেই নেগেটিভ মন্তব্য করে। তো আমাদের প্রতিমা দেখলেই একটা কেমন মনে ভক্তি আসে যে হ্যাঁ, এই হচ্ছে দেবী। তো এইটা হলো আমাদের উদ্দেশ্য। আমাদের এইটা দেখে যদি কেউ এইটুকু ইন্সপায়ার্ড হয় যে না, আমরা প্রতিমাটা একটু সুন্দর করে বানাই, শাস্ত্র অনুসারে বানাই, তাহলেই আমরা খুশি।